কি করতে যাবেন আপনি কালকে? এখন তো কাজ এনডিআরএফ এর, আইটিবিপির জওয়ানদের, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমের, এসডিআরএফ এর, আর্মির, সব রাস্তা জুড়তে হবে। প্রধানমন্ত্রী তিনি কন্ডোলেন্স দিয়েছেন, ক্ষতিপূরণের কমিটমেন্ট করেছেন। আর ইনি কি বলছেন দেখুন,
আজকে।
সব ব্যবস্থা আমরা অলরেডি নিয়েছি, ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি, সব ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে মনিটরিং করার জন্য কালকে আমি আর সিএস আমরা বেলা 3টের মধ্যে পৌঁছে যাবো আশা করি।
আচ্ছা, ধন্যবাদ দিদি।
আজকে যেহেতু পুজোর karnival টা আছে এবং এখানেও প্রায় 100 ক্লাব পার্টিসিপেট করে, কালকে জেলার গুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ দেখায়।
ঠিক।
কারণ
এ বলছে আগে karnival, পরে উত্তরবঙ্গ। এই হচ্ছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, বলছে আগে karnival, আগে karnival পরে উত্তরবঙ্গ। শ্রী মমতা, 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 শ্রী মমতা। জনতার গর্জন, জনতার গর্জন। 10 মিনিট বাকি আছে, আপনারা আস্তে আস্তে ডিসপার্স হয়ে যান। ওকে ছাড়বো না, ওকে ছাড়ার কোন সিন নেই। ছাড়বো না, গণতন্ত্রের ডুয়ার ডোয়াই লড়াই, ছাড়া হবে না। আর যেদিন হারবে ওর ভাইপোর বাড়ি থেকে একটা ইটগুলো খুলে খুলে আনবেন আপনারা। একদম লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। হারাতেই হবে, হারাতেই হবে, হারাতেই হবে, হারাতেই হবে। যান মনোজ ভার্মার কাছে চলে যান, পিছন ঘুরিয়ে দিয়েছে, বললো যা বেঁচে গেলাম। এসব করে হবে না। অর্ধেক বেতন পান, লজ্জা লাগে না পুলিশের? অর্ধেক বেতন পান। সব রাজ্যে সেভেন্থ পে কমিশন হয়ে গেছে, আপনাদের ফিফথ পে কমিশনের ডিএ এরিয়ার দেয়নি, সেভেন্থ পে কমিশনের কমিটি করেনি, সব বেতন পান আপনারা। তারপরেও অভয়ার মায়ের মাথায় লাঠি মারেন এই মনোজ ভার্মার পুলিশ। বলেছিলেন না 5টার মধ্যে ডিসপাস করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, সব গুছিয়ে রাখবো। আগামী বছর বদল হবে, বদলাও হবে, বদল হবে, বদল হবে, বদল হবে।
প্রবল বর্ষণে রাজ্য প্রশাসনের ব্যর্থতায় কলকাতা সহ নাগরিকদের অকাল মৃত্যুর জন্য প্রত্যক্ষভাবে দায়ী কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ সভা, ডোরিনা ক্রসিং, কলকাতা। এই প্রতিবাদ সভার ছোট্ট একটা অংশ আমি আপনাদের শোনালাম। যেই মোবাইলের রেকর্ডিংটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আরেকজনের বার্তালাপ হচ্ছিল সেটা একটু শোনালেন উনি মাইকে। এবারে আমি আপনাদের পুরোটা শোনাচ্ছি, দেখুন সেই রেকর্ডিংটা, শুনুন
আজকে।
সব ব্যবস্থা আমরা অলরেডি নিয়েছি, ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি, সব ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে। এবং এটাকে মনিটরিং করার জন্য কালকে আমি আর সিএস আমরা বেলা 3টের মধ্যে পৌঁছে যাবো আশা করি।
আচ্ছা, ধন্যবাদ দিদি।
আজকে যেহেতু পুজোর karnival টা আছে এবং এখানেও প্রায় 100 ক্লাব পার্টিসিপেট করে, কালকে জেলারগুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ দেখায়, কারণ প্রোগ্রামটা তো আমাদের সবাইকে ঘিরে। আজকে যেহেতু পুজোর karnival টা আছে এবং এখানেও প্রায় 100 ক্লাব পার্টিসিপেট করে, কালকে জেলারগুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ দেখায়, কারণ প্রোগ্রামটা তো আমাদের সবাইকে ঘিরে। সুতরাং এটাও তো একটা ব্যাপার আছে বাংলার ঐতিহ্য। সেই জন্যই আজকে ওদের সাথে কথা বলে নিয়ে ওরা ফিল্ডে থাকবে, ওরা কেউ যেন কোনো ফিল্ড ছেড়ে বাইরে না বেরোয়, এবং বাদ বাকিটা আমরা কালকে ওখানে গিয়ে আমরা টাইম টু টাইম মনিটরিং করে নেবো।
শুনুন কি বলবেন, সব কিছু দেখে শুন, কিছু বলার আছে? বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখুন আমাদেরকে। রিপোর্ট রিক্যাপ এখনকার মতো এখানে শেষ করছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।